নমস্কার দর্শকগণ, আজকে আমাদের SA news Paschimbanga team চলে এসে সতলোক আশ্রম ধনুষা নেপাল। তা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন কিন্তু দাঁড়িয়ে আছি মেন গেটের সামনে। আজকে আপনারাকে কিন্তু দেখাবো যে এখানে সন্ত রামপালজি মহারাজের অবতরণ দিবসের ৭৫তম অবতরণ দিবসের উপলক্ষে এক বিশাল ভান্ডারা ও অখণ্ড জ্যোতিপাত বা রক্তদান শিবির অনেক কিছু এখানে ব্যবস্থা করা হয়েছে। তার সব কিছু আপনারা কিন্তু দেখাবো। আপনারা কিন্তু আমাদের চ্যানেল দেখতে থাকুন। যে গেটের মধ্যে যেই প্রবেশ হচ্ছে সেখানে কিন্তু যতগুলো শ্রদ্ধালু আসছে তারাকে কিন্তু চেকিংয়ের খুব ভালো ব্যবস্থা করা হয়েছে। মেশিন দ্বারা কিন্তু তারাকে কিন্তু চেক করা হচ্ছে যে কোনো নেশা জাতীয় দ্রব্য জিনিস যেন এর ভিতরে নিয়ে যেন না আসে। পাচ্ছেন যে এখন কিন্তু আজকে কিন্তু সাজানো হচ্ছে যে এখানে খুব ভালো ব্যবস্থা করা হয়েছে, প্রদর্শনীয় সাজানো হচ্ছে। আপনারা এখন দেখছেন আজকে ৫ তারিখ, আজকে কিন্তু সমাগম শুরুর একদিন আগের দিন, তাও আপনারা দেখতে পাচ্ছেন এখনই শ্রদ্ধালুর ভিড় এত। আবার কাল থেকে ৬, ৭, ৮ 3 দিন ধরে এই অখণ্ড পাঠ চলবে। তা আজকে কিন্তু তার আগের দিন আপনারা দেখতে পাচ্ছেন, তার আগে কিন্তু এত ভিড় উমড়ে চলে এসেছে। আপনারা দেখতে থাকুন SA news. দর্শকগণ দেখছেন আমরা এখন চলে আসছি প্যান্ডেলের ভিতরে। আমরা কিন্তু এরপরে দেখে নেব যে ওখানে কিন্তু কি কি ব্যবস্থা করা হয়েছে। আমরা এরপরে যাচ্ছি কিন্তু স্টেজের সামনে। দেখছেন প্যান্ডেলের ভিতরে আমরা কিন্তু দেখছি এক সাইডে কিন্তু খুব ভালো ব্যবস্থা করা হয়েছে মায়েদের জন্য, আবার এক সাইডে ভক্তদের জন্য। এত সুন্দর ব্যবস্থা করা হয়েছে যে মায়েদের যে সাইডে মায়েরা আছে সেই সাইডে কোনো ভক্তরা যাবে না, আবার যে সাইডে ভক্তরা আছে তাই সে সাইডে কোনো মায়েরা যাবে না। আর টাইট ব্যবস্থা কিন্তু এখানে আছে সিকিউরিটি। মায়েরাও দেখতে পাচ্ছেন কিভাবে সিকিউরিটি ব্যবস্থা নিয়েছেন, ওনারাও কিন্তু পুরো খুব ভালো ব্যবস্থা নিয়েছেন এখানে। দর্শকগণ আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা চলে এসেছি প্রণাম স্থল, যেখানে যত ভক্ত আছেন তারা কিন্তু এখানে প্রণাম করেন নিজের গুরুদেবকে। আবার উপরে কিন্তু ওখানে সন্ত রামপালজি মহারাজের যেখানে উনি বসে কিন্তু সৎসঙ্গ করেন। দেখছেন আপনারা খুব ভালো ব্যবস্থা কিন্তু করা হয়েছে এখানে। আপনারা দেখতে থাকুন SA news Paschimbanga.